তোমাদের কি হেডশট লাগে না? হেডশট মারতে গেলে এনিমির সামনে তোমরাই কি নক হয়ে যাও? তাহলে আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ফলো করো, তারপরে থেকে তোমরা যেভাবে মারবা সেভাবেই হেড। শুধু এনিমি দেখবা আর স্ক্রিন ঘোরাবা, লাগলে হেড মনে করো। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই বলে রাখি, এই চ্যানেলটা নতুন, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভিডিও শুরু করার আগে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাকে আগে বলে রাখি, যে তোমরা শুধু সেন্সিটিভিটি ঠিক থাকলে যে হেডশট মারতে পারবা কিন্তু এরকমটা না, এটা তোমাদের সম্পূর্ণ মনের ভুল। তো তোমাদের আগে হেডশট মারার জন্য কী করতে হবে, যদি এনিমি লংয়ে থাকে তাহলে তোমাদের কি তোমাদের এই ডাইরেক্ট বাটনটা আছে এটা কি উপরের দিকে টানতে হবে, আর যদি এনিমি ধারে থাকে তাহলে পাশের দিকে টানতে হবে, যা এখন এখন ভিডিওতে যা দেখতে পাচ্ছ আর কি। তোমরা আরও অনেকে অনেকটা মিস্টেক করো, সেটা হলো যে এনিমি দেখলে তোমরা মানে গুলওয়াল মারা ছাড়াই কিন্তু রাশ করতে চাও, তো এটা হলো তোমাদের এক নাম্বার ভুল। এনিমি দাঁড়াতে হোক কিংবা লংয়ে, এনিমির উপরে হঠাৎই রাশ করা যাবে না। আর অবশ্যই রাশ মারতে হলে তুমি গুলওয়াল মারে রাশ মারতে হবে, না হলে কিন্তু তোমার অবস্থা সেম এরকমটাই হবে। আমাদের দুই নাম্বার যে টিপস অ্যান্ড ট্রিক্স সেটা হলো গুলওয়াল, মানে গুলওয়ালকে অটো রাখবা নাকি তুমি হাইওতে রাখবা, সেটা হলো তোমার ইচ্ছা। তুমি যদি অটো গুলওয়াল ভালো মারতে পারো তাহলে অটোতে রাখবা। দেখতে পাচ্ছ যে এখানে আমার গুলওয়ালটা অটো এক চাপে কিন্তু গুলওয়াল পড়ে যাচ্ছে। আর যারা মানে গুলওয়াল আগে লোকেশন করতে হবে, তারপরে লোকেশন পজিশনে গুলওয়াল বসাতে হবে, তো এইটা কিন্তু বড় একটা মিস্টেক তোমাদের। তা আমি বলবো তোমরা গুলওয়ালটা অটোতেই রাখবা, কারণ এক চাপে যাতে গুলওয়ালটা পড়ে। কিন্তু কিন্তু আরও বড় একটা মিস্টেক করো তোমরা, যেটা হলো হেডশট মারতে পারো না, শুধু খালি মুভমেন্ট দেওয়া। মুভমেন্টের সাথে হেডশটও রাখতে হবে। আর হেডশট তোমার মুভমেন্ট তখন তখনই কাজ করবে যখন তুমি হেডশট খুব ভালো মারতে পারবে, তা না হলে কিন্তু মুভমেন্ট দেখাতে গেলে তুমি কিন্তু মারা যাবা। টিপস নাম্বার থ্রি, তুমি কি করবা, তুমি তোমার হাতকে ক্লিয়ার করার জন্য কাস্টম খেলবা নাকি তুমি ট্রেনিং গ্রাউন্ড পিটাবে? তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে তুমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আগে ট্রেনিং গ্রাউন্ড পিটাইবা। তাহলে ট্রেনিং যদি দৈনিক তুমি পাঁচ মিনিট করে ট্রেনিং গ্রাউন্ড পিটাও, তাহলে কিন্তু তোমার খেলার স্কিলটা ঠিক এরকম হবে। তো আমি অবশ্যই ট্রেনিং গ্রাউন্ড পিটাই প্রত্যেকদিন পাঁচ মিনিট দশ মিনিট, আমি যখনই টাইম পাই তখনই কিন্তু ট্রেনিং গ্রাউন্ড পিটাই। টিপস নাম্বার ফোর, তুমি যে কাজটা করবা সেটা হলো ইউটিউবে ভিডিও দেখে এরকম মানে তোমার নিজের ভিতরে কনফিডেন্স জাগায় আগে জাগাইবা, ঠিক আছে? তো কনফিডেন্সটা জাগাইলে যে উনি এমন পারে আমিও পারবো, ইচ্ছা করলে সম্ভব। এক্ষেত্রে কী হবে, তোমার হাতের স্কিলও ভালো হবে এবং কি তোমার মনে একটা ই জাগবে যে হ্যাঁ এরকম আমিও পারবো, সবাই পারলে আমি কেন পারবো না। টিপস নাম্বার ফাইভ, তোমরা যেই মিস্টেকটা করো সে কাস্টমারের ভিতরে এসে সেটা হলো তোমাদের বড় একটা মিস্টেক। এটা হলো তোমরা খালি মুভমেন্টই দেখাতেছো, খালি মুভমেন্টই দেখাতেছো, মুভমেন্টের সাথে সাথে কিন্তু তোমাদের হেডশটও অ্যাকুরেসি থাকতে হবে। আর তোমরা এখন অনেকেই বলতে পারো যে ভাই আমার মুভমেন্টও ঠিক আছে কিন্তু হেডশট মারতে পারতেছি না। তো তোমাদের হেডশটের সাথে সাথে কিন্তু মুভমেন্টও থাকতে হবে, আর মুভমেন্টের সাথে সাথে কিন্তু হেডশটও থাকতে হবে, কিন্তু দুটোটা তোমাদের একসাথেই থাকতে হবে। তা না হলে কিন্তু তোমরা কোনো কোনোদিনও একটা লেজেন্ড প্লেয়ার হতে পারবে না। ঠিক এইভাবে যে আমার তিন নম্বরের মতো।
টিপস নাম্বার সিক্স, তো আমাদের সিক্স নাম্বারে যে টিপস অ্যান্ড টিপসটি রয়েছে সেটা হলো গেম খেলার পাশাপাশি কাজ। মানে তোমরা গেম খেলার গেম খেলার পাশাপাশি কাজ করো, কিন্তু না, এটা তোমাদের সম্পূর্ণই ভুল। তোমরা কাজের পাশাপাশি গেম খেলবা। তোমরা যদি কাজের পাশাপাশি গেমটা খেলো তাহলে তোমাদের স্কিলটা অনেক ভালো থাকবে, কারণ তোমরা সবসময় মানে খুব পেরেশানে থাকবে না। তোমাদের পিছনে যদি কাজ থাকে তাহলে তোমরা অনেক পেরেশানে থাকবে যে গেম খেলবো নাকি কাজ করবো। তোমরা আগে অবশ্যই কাজ কাম সেরে তারপরে গেম খেলতে পারবে। মনে করো আমাদের সাধারণ ঘরের ছেলেদের তো সারাদিন কাজ কাম থাকে, সন্ধ্যার পরে তো আমরা ফিরে থাকি, তখন তোমরা গেম খেলা শিখবা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ট্রেনিং গ্রাউন্ড ফিরে থাকবে, কারণ ট্রেনিং গ্রাউন্ড ছাড়া একটা লেজেন্ড প্লেয়ার হওয়া একেবারে অসম্ভব। টিপস নাম্বার সেভেন, সেভেন নাম্বারে তোমরা তোমাদের যে টিপস অ্যান্ড ট্রিক্সটা শেখানো হবে সেটা হলো তোমাদের হেডশট এবং মুভমেন্ট এবং অ্যাকুরেসি। তোমরা অ্যাকুরেসি যদি ঠিকঠাক না থাকে, তোমরা যতই হেডশট মারো ট্রাই করো কেন, অ্যাকুরেসি কিন্তু তোমাদের হবে না, হেডশট কিন্তু লাগবে না, আর তোমরা এনিমির কাছ থেকে হেডশট খেয়ে বসে পড়বা। তোমাদের ফোন যদি ছয় জিবি হয়ে থাকে তাহলে তোমাদের জন্য সব কিছু রাখবা তোমরা দেড়শো দেড়শো করে, জেনারেল সেন্সিটিভিটি আছে তোমরা সব দেড়শো দেড়শো রাখবে। আর যদি ছয় জিবি হয় তাহলে সবগুলো রাখবে একশো আশি করে, আর যদি আট জিবি হয় তাহলে সবগুলো রাখবে একশো তিরিশ করে। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে নেক্সট ভিডিওতে।